আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদেরকে দেখাবো আমি এখন চকবাজারের কিছু দৃশ্য। তো দর্শক, আমি আপনাদেরকে দেখাবো চকবাজারের কিছু দৃশ্য। আমি এখন চকবাজারের দিকে যাচ্ছি। আমার বাম পাশে যে দেয়ালটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমাদের পুরনো জেলখানা ছিল, যে কেন্দ্রীয় কারাগার ছিল, সেই কারাগারটি এখন এটাকে সঙ্গে এখানে কোনো কারা আসামি নাই বর্তমানে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সামনে রয়েছে লাল বিল্ডিংটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে চকবাজার থানা। পাশে রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতের বাম পাশে রয়েছে চকবাজার মডেল থানা। আমার হাতে বাম পাশে রয়েছে চকবাজার মডেল থানা। আমি চকবাজার থানা অতিক্রম করে সামনের দিকে যাচ্ছি। এখানে রয়েছে চকবাজার মডেল থানা সহকারী পুলিশ কমিশনারের কার্যালয়। আমি এখন সামনের দিকে এগিয়ে যাচ্ছি, দেখতে পাচ্ছেন চকের দিকে। আপনারা দেখতে পাচ্ছেন চকবাজার থেকে এখনই মানুষে বিভিন্ন পণ্য কিনে চলে যাচ্ছে। এটা হচ্ছে চকবাজার। এখন অনেক সকাল, এখনও বেচা কেনা শুরু হয়নি। আমি চকবাজারটি আপনাদের দেখাচ্ছি। এই হচ্ছে চকবাজার। আমি এখন চকবাজার শাহী মসজিদের দিকে যাচ্ছি। আমার ডান পাশে আপনারা দেখতে পাচ্ছেন চকবাজার শাহী মসজিদ। আর এই হচ্ছে চকবাজারের দৃশ্য। এখনো দোকানপাট খুলতেছে এখন। চকবাজার শাহী মসজিদের এটা হচ্ছে চকবাজার শাহী মসজিদ। চকবাজার শাহী মসজিদে যাচ্ছি। দোকান বস সাজাচ্ছে, এখন দোকান খুলতেছে। আমার হাতে ডান পাশে হচ্ছে চকবাজার শাহী মসজিদ, আর বাম পাশে হচ্ছে চকবাজার চকের মার্কেট। এ হচ্ছে চকের গল্লি। গল্লি দেখতে পাচ্ছেন চকবাজারের রাস্তাঘাটের অবস্থা, প্রচুর পরিমাণ প্যাক কাদা, হাঁটার মতো উপযোগ্য না, পুরো রাস্তাটাই প্যাক কাদা দিয়ে ভরা। যেমন হোটেল আমান, হোটেল আমানিয়া দেখতে পাচ্ছেন।
দেখতে পাচ্ছেন এখন বাজে 9:16, এখনো পর্যন্ত দোকান খুলে নাই, তাই ফুটপাতে বা রাস্তাঘাটে বসে দোকানদারি করতেছে। এখান থেকেই সকাল ভোরে আসলে মাল কিনে নিয়ে যাওয়া, অল্প দামের মধ্যে এখান থেকে মাল কিনে নিয়ে যাওয়া যায়। সকাল সকাল আসতে হয়। এখানে এই দোকানগুলো আসলে ফজরের নামাজের পর পরে বসে যায়, আর এখান থেকে একদম চিপ অল্প দামের মধ্যে সবাই পণ্য কিনে নিয়ে বিভিন্ন জায়গায় বিক্রি করে। এই দোকান থেকে মাল কিনতে হলে আপনার সকাল সকাল আসতে হবে। এই দোকানগুলো হচ্ছে ভ্রাম্যমাণ দোকান, যখনই দোকান খুলবে তারা দোকান বন্ধ করে দিবে। দেখতে পাচ্ছেন এই যে রাস্তার মধ্যে দোকান। এই দোকানগুলো হচ্ছে আপনার যখনই দোকান বন্ধ থাকে, মানে সকালবেলা যখন দোকান বন্ধ থাকে তখন তারা এইখানে দোকান বসায়। যখনই দোকানগুলো খুলে দিবে, মানে দোকানগুলো খুলে যাবে, তখনই তারা এখান থেকে উঠে যাবে। এগুলো সকাল সকাল দোকানগুলো বসে এবং বেচা কিনা 9টার মধ্যেই, 9টা সাড়ে 9টার মধ্যে তাদের বেচা কিনা শেষ হয়ে যায়, কারণ এরা অনেক সকালে বসে। দেখতে পাচ্ছেন যতক্ষণ পর্যন্ত দোকানগুলো বন্ধ থাকবে ততক্ষণ পর্যন্ত তারা রাস্তার মধ্যে বসে বেচা কিনা করবে। অ্যাকচুয়ালি সকাল ভোরে তারা দোকান নিয়ে বসে এবং 9টা সাড়ে 9টার মধ্যে এই দোকানগুলো তারা বন্ধ করে দেয়। দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন, দেখতে পাচ্ছেন বিভিন্ন পণ্য। আসলে যখনই দোকানগুলো খুলবে তখনই তারা দোকান উঠে নিয়ে চলে যাবে এখান থেকে। এই খেলনার দোকান, এখানে হচ্ছে ওনারা সকাল ভোরে দোকান খোলে, যখনই মার্কেট বন্ধ থাকে ততক্ষণ পর্যন্ত, মার্কেটের দোকানগুলো বন্ধ থাকে তখন পর্যন্ত তারা এই দোকানদারি করে। এই দেখতে পাচ্ছেন এই যে দোকানগুলো বন্ধ, তখন রাস্তায় বসে, দোকান খুলে ফেললে ওনারা চলে যাবে। এগুলো সকাল ভোরে ভোরে অনেক ভোরে দোকানগুলো খোলা হয়। এখান থেকে এই হকাররা পণ্য কিনে নিয়ে যায়, একদম অল্প দামে বেচতে পারে, মানে অল্প দামে বেচে, এখান থেকে পণ্য কিনে নিয়ে যায়, অল্প দামে বেচে। দেখতে পাচ্ছেন।
এখন দোকান বন্ধ করে দিচ্ছে, দেখতে পাচ্ছেন। দেখতে পাচ্ছেন এখন দোকান গোছাচ্ছে, দোকান গোছায় নিয়ে চলে যাচ্ছে, গোছায় ফেলছে। দেখছেন, দেখতে পাচ্ছেন দোকান গোছাচ্ছে, বেচা কিনা শেষ পর্যায়ে, সবাই এখন দোকান গোছাচ্ছে, কারণ এখন মেন যেই দোকানগুলো সেই দোকানগুলো খুলবে। আর দোকান খোলার আগে তারা দোকান গুছিয়ে চলে যায়। সকাল ভোরে ভোরে তারা দোকান বসায় এবং যখনই দোকান খুলে ফেলে তারা তখন এগুলো গুছিয়ে চলে যায়। মানে ওরা বসে হচ্ছে সকাল থেকে 9টা 9:30 পর্যন্ত দোকানদারি করে। বিভিন্ন পানির বোতল, প্লাস্টিকের জুতো, দোকান গোছাচ্ছে, খুব সুন্দর দোকান। দেখতে পাচ্ছেন মার্কেটগুলো বন্ধ, তাই মার্কেটের নিচে জায়গাগুলোতে তারা বসছে। দোকান মার্কেট খুলে ফেললেই তারা চলে যাবে। অলরেডি তারা দোকান গোছাচ্ছে, দোকান উঠানোর জন্য তারা দোকান গোছাচ্ছে, কারণ তারা উঠে যাবে। ওই দেখতে পাচ্ছেন সব দোকান গোছাচ্ছে।